আসসালামু আলাইকুম। তো গতকাল আঙ্গো বাড়িত আইয়ন হরে তো আঁর মন খারাপ কাইলকে ধরিয়ে, তো জামাই আজকে কয় তাইলে চলো আজকে তোমরা লই ঘুরতাম যাই। তো আমরা ঘুরতাম চলে গেছি একটা পার্কের মধ্যে, নোয়াখালীর বিখ্যাত একটা পার্ক, আঙ্গো নোয়াখালী মানে পুরা নোয়াখালী দিছে সবচেয়ে বড় পার্কও। তো আমরা অটো রিক্সা লই ডাইরেক্ট চলে যাইতেছি। ইয়ে ডাইরেক্ট আমরা অটো রিক্সা এটা লই আমরা চন্দ্রগঞ্জ বাজার চলে যাইতেছি। আর দুই জায়গা দিয়ে যান যায়, আর চন্দ্রগঞ্জ দিয়েও যান যায়, চন্দ্রগঞ্জ চৌমুহনী বাজার দিয়েও যান যায়, এরপরে সোনাইমুড়ি বাজার দিয়েও যান যায়। তো আমরা সিএনজি একটা লই আনার চৌমুহনী ওই যাইতেছি। গ্রিন পার্ক নোয়াখালী সাতারপাইয়া যে পার্ক রোড যেটা মানে গ্রিন পার্ক কয় আর কি। তো এই সান না চৌমুহনী বাজার আই আল্লাহ 30 দিনের মধ্যে 30 দিনে জাম থাকে। তো জাম জুম ঠেলি ঠুলি আমরা পার্কের মধ্যে চলে গেছি। পার্কের মানে সামনের যে ভিউটা, জায়গাটা অনেক বড়, বিশ্বাস করতেন না। মানে আনের দুই চারজন মানুষরে মানে কি কইতাম, আর দুই চারজন মানুষ এর মধ্যে রেডিকোটও খেলাইতে পারবে, এত বড় জায়গা। তো দেখছেন কত বড় হাতি ওগে, এর হাতি টাতি সাইডে ইন্দে আনে গো চলেছি টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে। টিকিট টুকিট কাটি টারি আমরা চলে যাইতেছি। তো সমস্যা সমস্যা মানুষ তিনজনে চালাকি করে টিকিট দুইয়ান কাটছি, মনে করছি গেলে বাচ্চা করে ঢুকে দিতে, মানে না হেটা আর হয় না, তারা কোন আরেকখান কাটন লাগবো। তো আর বাগনিটা আরেকখান টিকিট কাটছি, টিকিট মিকিট কাটি আমরা ঢুকে যেতেছি। এটা হচ্ছে নোয়াখালীর বিখ্যাত, মানে বিখ্যাত একটা পার্ক, যেটার মধ্যে আপনি সব কিছু হাইবেন, সব ধরনের বিনোদন হাইবেন। এটার মধ্যে অনেক ধরনের রাইড আছে বাচ্চা করলাই। এরপরে দিসান অনেক সুন্দর সুন্দর ফুল গাছ টাছ লাগাই রাখছে। শীতকাল তো মেলা ফুল গাছ টাছ থায়, মেলা ধরনের ফুতুল টুতুল হেতারা খাড়ি রাখছে, সিমেন্ট বালু দিন বা বাউল মামাও বই রইছে, মাইয়াও ছবি উঠাইতেছে। কিন্তু ফুচকা দোয়ান টোয়ান, চটপটির দোয়ান টোয়ান মেলা কিছু আছে। ইয়ান দিয়ে আর আবার কসমেটিক দোয়ানও হেতারা দিয়ে রাখছে। এই তো আফারা সান ইন্দি কসমেটিক দোয়ান, ব্যাগ ট্যাগ কিনতেছে, কসমেটিক হাবি জাবি কিনতেছে, কি বের দোয়ান ইয়ানের মধ্যে। তো ইন্দি আবার বাচ্চাকে খেলনা টেলনা আছে, ইন্দি বড় পুকুর উগা, আর হতে আবার খেলনা দিয়ে দিতেছে, আনগো ভাইয়া আবার হিগারে দিয়ে দিতেছে, কি লবি না লবি, তো উড়ে এনে এনে করে দেয়া। ইন্দি মেলা রাইড টাইড আছে, বড় নাগরদোলা আছে ইয়ানের মধ্যে, যদি নাগরদোলা বন্ধ করে রাখছে দুপুর টাইমে খানার সময় হেতাগো। নাগরদোলা ইয়ান অনেক বড়, এর আগে একবার গেছিলাম আমরা, দুলাভাই সহ উঠছি, বোন সহ উঠছি। তো হেক তো অনেক মজা করছিলাম। তো ইন্দি আবার আঁর ফুলা সান এতে ছবি কই ছবি উঠাইম, ছবি উঠাইম, হেতার দিকে তাকায় না, হাতা টাতা লই শয়তানি করতেছে। তো ইন্দি আবার দেখ সুন্দর সুন্দর ফুল টুল, আমি ভাবছিলাম হাসা হাসা গোলাপ ফুল, গোলাপ ফুল মনে করে মাথা ঢুকিতাম গেছে, অর্ধে প্লাস্টিকের ফুল, আর অর্ধে আবার থুই দিছি। কিন্তু সুন্দর লাভ টাভ হেতারা থুই রাখছে, কিন্তু দাম অনেক বেশি কইতেছে ইয়ানো, মেলা দাম ইয়ানের মধ্যে। তো এগিন সাইডে আমরা সামনের দিকে চলে যাইতেছি, আঁড়নের লাই ইন্দি মানে জাগা, বিশাল জাগা। আনার ফাইন করি পার্কান করছে, ক কানি লই করছে, মানে হেটার কোনো হিসাব নাই। আটতে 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 আনার বই বেশি যাবো, কিন্তু পার্ক শেষ হইতো না। তো ইন্দি আবার দেখ কি সুন্দর করে ঝর্ণা, ঝর্ণা দিয়ে তো আমি বেদিশে ধরা শুরু করছি, মনে করছি সত্যি সত্যি ঝর্ণা। এরা কদ্দুর যাই দেন না, এটা হইছে কৃত্রিম ঝর্ণা, যেটা সান মানুষে, মানে মানুষে বানাইছে, মানুষের মাথাত আল্লাহ কত বুদ্ধি দিছে।
ঝর্ণাখান মেলা সুন্দর। তো আইজকে হইছে আসল কথা হইছে আইজকে আসিল মানে ছুটির দিন, মেলা স্কুল তো মেলা পিকনিকি টিকনিকি মেলা মানুষ আইছে আইজকে। অনেক স্কুল তো মাদ্রাসা তো ছাত্রছাত্রীরা আইছে আইজকে পিকনিক করনের লাগে। এরা ছবি টবি উঠানির জায়গা নাই, জেমিরে নি হেমি মানুষ, জেমিরে নি হেমি মানুষ। এরা পার্ক আনার অনেক বড় করে করছে। ওই যে 5ই আগস্ট একটা হামলা হয়েছে না নি, 5ই আগস্ট সরকার যেদিন চলে গেছে, সেই হামলার সময় এই পার্ক পুরো ভাঙিয়ে লিছে, অন আবার নতুন করে ঠিকঠাক করছে। এরা আজামে ইন্ডিয়া ফাসান হুটকে গুন দে হেত নায়ক লাইন এক কাটি চশমা টশমা লাগাই কয় ছবি উড়াইতে বলে হাতে মারতেছে। তাই আবার ইন্দি সুন্দর করে হাতের ভিডিও টিডিও করে দিতেছি, গুলি মারতেছে। ওই যে হটকে গুলোর মধ্যে লাগায় কোগা কিনি এরা টার্গেট করে। তো ইন্দি সান না আবার মানুষ পিকনিক করে কি সুন্দর ফ্যামিলি সহ আই ইয়ে টিয়ে বিছে টিসাই চাদর টাদর বিছে টিসে। তো আঁটতে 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 মেলা খিদে লাগিয়েছে, বিশ্বাস করতো না, গলা কইলচা করে বেগিনতে হুয়াই গেছে। তো ইন্দি তো ইয়ে রেস্টুরেন্টে তো হেই না ব্যাগ দিয়ে দিছে না মানুষের মাথা মানুষের গায়ে জেমিরে নি হেমি মানুষ, জেমিরে নি হেমি মানুষ। এর হিন্দিতে বাঘ গাক করে দিছে, তখন আর ঢুকাই দিছে গেছে ইয়ার কামড় দেয় না, ইয়ার কামড় টামড় দেয় না, ওরা দাঁত ধরে চলে এসেছি। সান্না হগার ভিতর রেস্টুরেন্ট চললে যা হয় আরে সুয়ারি বাগান টাগানের ভিতরে রেস্টুরেন্ট। তা আমরা ইন্ডিয়া মোরগ পোলাও অর্ডার দিছি, এটা আর কিছু নাইও। তবে চামিচ দিছে, কাঁচামরিচ দিছে, দূর চামিচ হরাই তুই আর দিখানে যে তৃপ্তি, চামিচ দিয়ে খেলে তৃপ্তি হয়নি। তাই পোলাও লাড়ি সারি ভিতরে তো মোরগের রান একখান বার করছি, রান ইয়ান বার করি পোলাও ওর এক সাইড দিয়ে থইছি। এর দিয়ে আবার ইন্দিতে সালাড টালাড তো দিছে, আবার ডিম আছে। তো এগিন বেগিন এক পাশে হরাইতে খাইটাই আমরা চলেছি এর মধ্যে। ও মেয়ের কোন কাল ধরে বলছি সিরিয়ালে হাইনে ছবি উঠানির লেগে একজনের আর একজন। তাই আর হোলা উড়ি করে ভিডিও টিডিও করতেছি এন্দি ভিডিও করার হরে আনক বাইয়া গেছে, বাইয়া যায় আবার হেতনকে হেতন বেলে ভিডিও করব। তিন দিন আন্টির মুখে ভাত খানার ইন্দে কত জিরে খানা টানার হরে দি বই রইছি। আমার বুড়া দাদালাই জাগে হেন আর আমরা কিরকম এক পাশে দিয়ে বইছি। বইটি হরে কই ভাত খানার হরে আর কাছে আবার মিষ্টি কিছু খাইতে আবার ভালো লাগে খানা টানার হরে দিয়ে তো সে চলে গেছে আইসক্রিম লনের লাই, আমরা তিনজন আইসক্রিম তিন গে লইছি, আইসক্রিম লই টিয়া টুয়া দি তো চলে গেছি। তবে দাদারকে দাদা ভিডিও করলে সমস্যা হবে না, দাদা কম না আই বুড়া মানুষ ভিডিও করলে কি হইব। তিন দিন আর হোলার আবার আইসক্রিম খাবি দিতেছি না, হোলাতে আইসক্রিম খাইতে এনো হোলার আই খাবাই দিতে হইতেছি না, হোলা হাতের মতি গত হইছে অন্য টন দেখবেন হেতে আসা হেতে নিজে খায় নিজে খাইতে না, কিন্তু তার একজনটা খাবাই দিবে, তো বাপের ইন্দি খাবাই দিতেছে। তিন দিন হোলাইনে আবার উঠছে, উঠে হেগুন আবার শতানি করতেছে, হেগুনের মা দিয়ে আবার দিছে এক দৌড় হেগুনটা ধরনের লেগে। যাই হোক, তারপর আর হুতারিকে স্বাস্থ্য মিনে উঠছে জিরাফের মধ্যে, জিরাফের মধ্যে উঠি হেগুনে শতানি করতেছে। আর হুতের জামার কালারে জিরাফের কালারে মিলে গেছে হেগুন আবার ইন্দি হোলাই নিয়ে চেঁচারে নিয়ে গিনের মধ্যে উঠি শতানি করে। ইন্দি আবার সান্নাকে ব্যাঙ্গের সাথে এত সুন্দর করে আর্ট করছে, কার মতো তাহলে এত বুদ্ধি দিছে সান লাগেন হাসা হাসা ব্যাঙ্গের ছাতা, হাসা ব্যাঙ্গের ছাতা তো এত সুন্দর হয় না। এর আবার আনগো বাইয়া হেতনের বাই হুতেরে আর আঙ্গ যায়ানরে লই যাইয়ানো ইয়ে করতে আসছে, খেলাইতে আসে। আবার ইন্দা আমি হটকে গুন দিয়ে শতানি করতে আসি, কত গুলো শতানি টতানি করছি, ছবি টবি উড়াইছি।
চারিদিকে মেলা রাইড আছে ওই সান। আই বাচ্চা করে লইলে ভালো বিনোদন দিতেন হেরবেন আপনারা, ভালো একটা দিন কাটবো আপনাকে বেকের।